শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
আমরা কিছুক্ষণ বিশ্রামের পর ফাঁকা প্রান্তের শেষে এক ঘনঘোর জঙ্গলের মধ্যে ঢুকে পড়লাম, যেখানে দিনের আলো আদৌ দেখা যাচ্ছে না। পথ ছায়ায় ঢাকা, অন্ধকার। আমাদের সঙ্গে কোনো আলো বা টর্চ নেই। অন্ধকারে হাতড়ে হাতড়ে পাকদণ্ডি বেয়ে হাঁটতে লাগলাম, যেন এক অন্ধকারময় প্রেতপুরীতে আমরা ঢুকে পড়েছি। কোথাও কোনো আলোর নিশানা নেই। যতই এগোচ্ছি তত জঙ্গলকে আরও ভয়ঙ্করভাবে ঘন মনে হচ্ছে। বড় বড় গাছের ডালপালা, লতাপাতা যেন পাকদণ্ডির পথকে প্রায় ঢেকে ফেলেছে। পাকদণ্ডি যেন শেষ হতেই চায় না। প্রায় এইভাবে যে কতক্ষণ হেঁটেছি তা নির্ণয় করা কঠিন। গাছগাছালির ফাঁকে ফাঁকে মাঝে মাঝে নর্মদাকে দেখা যাচ্ছে। নর্মদাকে দেখতে পেয়ে যেন ধড়ে প্রাণ এলো। এইভাবে আরও কিছুক্ষণ চলার পর পাকদণ্ডি শেষ হলো। অন্ধকার হতে এসে পৌঁছেছি আলোতে। মধ্যাহ্ন মার্তণ্ডের খর উত্তাপ গায়ে লাগছে। মনে এলো স্বস্তি। চারপাশ তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলাম। গরমের জন্য নানা লতা গুল্মে পাথরের চাঙড়গুলো ঢাকা থাকলেও লতা পাতাগুলি শুকিয়ে গেছে। হরানন্দজি আস্ফালন করতে লাগলেন, এরকম পথ জানলে কি আসতুম? মাথায় থাকুন মা নর্মদা। যাই হোক, একটি সেগুন বনের জটলা পেরোতেই একটি বেলগাছের তলায় একটি পাথরের শিব মন্দির দেখতে পেলাম। মন্দিরের শিবলিঙ্গটি দেখে আমি স্তম্ভিত। ঘোর কৃষ্ণবর্ণের শিবলিঙ্গ। কচ্চিত কদাচিৎ পরিক্রমাবাসীরা এ পথে এলে পূজা করেন। কোনো গৃহীর পক্ষে এখানে এসে নিত্য পূজা করা সম্ভব নয়। হয়তো কোনো দেবতা বা মহাপুরুষ সূক্ষ্ম দেহ ধারণ করে পূজা করে থাকেন, নতুবা এই মহাদেব অপূজিত অবস্থাতেই পড়ে থাকেন বলে মনে হয়। তবুও লিঙ্গের জেল্লা চেয়ে দেখার মতো ঝকমক করছে। আমি সাষ্টাঙ্গে প্রণাম করে মন্ত্রপাঠ করে শিবলিঙ্গের মাথায় কমণ্ডলু হতে নর্মদার জল ঢাললাম। মন্দিরের বাইরে দেখি মন্দিরের পাশেই একটি বড় বট গাছ।
বটের ঝুড়ি মন্দিরকে চারদিক দিয়ে ঘিরে রেখেছে। মন্দিরের পাথরে পুরু শ্যাওলা, বটগাছের শিকড় মন্দির গাত্র ভেদ করে দেওয়ালের ভিতর ও বাইরে চারিয়ে গেছে। মন্দির গৃহের বাইরে মন্দিরের ধ্বংসাবশেষের বড় বড় সাইজ করা পাথর দেখে অনুমান করলাম কোনো কালে হয়তো বিশাল শিব মন্দির ছিল। মণ্ডপ গৃহ, ভোগগৃহ, নাট মন্দির ইত্যাদি ছিল। শিবের ঘর বলে যেটি দেখতে পাচ্ছি, এইটা হয়তো ছিল সেই বিরাট শিব মন্দিরের গর্ভগৃহ। এইটুকুই শুধু টিকে আছে, আর সবই প্রায় ধ্বংস হয়ে গেছে। মন্দিরের দরজাও নেই। বৃষ্টি হলে এ ঘরে জল ঢোকে, দেওয়াল বেয়ে জলও পড়ে। মহানন্দ স্বামী বললেন, আজ আর না এগোনোই ভালো। পরিক্রমা পথে কতদিন বেশ ভালো আহার জুটলেও আজ আমাদের কমণ্ডলুর জল খেয়েই কাটাতে হবে। মা নর্মদাকে দেখা গেলেও মা আমাদের থেকে বেশ দূরেই আছেন, আর পথও বেশ জঙ্গলাকীর্ণ। প্রত্যেকে বটগাছের ছাওয়ায় বিশ্রাম করতে বসলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। চারদিক ঘুটঘুট্টি অন্ধকার। মুক্ত আকাশের তলায় নিতান্ত অসহায় অবস্থায় পড়ে আছি এতগুলি প্রাণী। এই নর্মদা পরিক্রমায় বেরিয়ে যখন দুর্গম মহারণ্যে নিশ্চিত মৃত্যুর মুখোমুখি হয়েছি, তখন একবার দুবার নয়, বহুবারই
অভাবনীয় রূপে
আমি রক্ষা পেয়েছি। তার ফলে নিজ গুরু ও ইষ্টে আমার অচলা ভক্তি জন্মেছে। তাই এই নির্জন বনে আমার মনে কোনো ভয় আসছে না। অন্ধকারে কেউ কাউকে আমরা দেখতে পাচ্ছি না, তবু অনুমান করলাম সকলেই নিজ নিজ ইষ্টমন্ত্র জপে নিরত আছেন। রাত্রি প্রায় 9টা 9:30 হবে। জপ সেরে উঠে হরানন্দজি বলে উঠলেন, এত অন্ধকারের মধ্যে কাছেই জঙ্গল থাকলেও শিব মন্দির থাকায় বুকে ভরসা জেগেছে। উনিই আমাদের প্রহরী, নিশ্চিন্তে রাত্রে ঘুমাতে পারবো। আমরা তো মা নর্মদার কোলেই আছি। এই বলে জয় গুরু হর নর্মদে বলতে বলতে শুয়ে পড়লেন। একে একে সকলের সঙ্গে আমিও শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, নর্মদার উত্তর তটে করপাত্রীজির কাছে শুনে এসেছি শিব ও নর্মদার মধ্যে কোনো ভেদ নাই। নর্মদার পূজা করলেই শিবের পূজা হয়। নিরাকার পরব্রহ্মস্বরূপ মহাদেবের নিরাকার রূপ হলেন মা নর্মদা। এই অভেদ দৃষ্টি ও অদ্বৈত বোধই সাধনার চরম অনুভূতি, এ বিষয়ে সন্দেহ নাই। আমি করপাত্রীজির উদ্দেশ্যে প্রণাম জানিয়ে ঘুমিয়ে পড়লাম।
প্রায় 5টা নাগাদ সবাই উঠে পড়েছি। আমাদের জিনিসপত্রও বাঁধা ছাঁধা হয়ে গেছে। আমরা প্রাতঃকৃত্যাদি সারতে গেলাম। দিনের আলো তখনও ভালো করে ফোটেনি। মহাদেবকে প্রণাম করে 7টা নাগাদ হর হর বম বম মহাদেব, হর নর্মদে হর এই ধ্বনি দিতে দিতে যাত্রা শুরু করলাম। আকাশে সূর্যোদয় হয়ে গেছে। গাছপালার ফাঁকে ফাঁকে মাঝে মাঝেই সূর্যদেবকে দেখা যাচ্ছে। আমরা ঝাড়ি পথে হেঁটে যাচ্ছি। রাস্তার দুপাশে গাছপালার আধিক্য বেশি, তবে পথের উপর বড় বড় পাথরের আধিক্য কম। হাঁটতে বেশি কষ্ট হচ্ছে না। দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছে। আমরা কিন্তু ক্রমশ একটু একটু করে আরও ঘন জঙ্গল পথে প্রবেশ করছি বলে মনে হচ্ছে। পার্বত্য পথ ক্রমেই কঠিন হতে কঠিনতর হচ্ছে। বড় বড় শাল, সালাই, কেঁদ, হরিতকি এইসব গাছের সংখ্যা আমাদের সংকীর্ণ চলার পথকে ক্রমশই ঢেকে ফেলছে বলে মনে হলো। এইরকম পথে প্রায় 3 ঘন্টা হেঁটে নর্মদার মূল ধারার কাছে চলে এলাম। পূর্ব দিকে তাকিয়ে দেখলাম নর্মদার কিনারে কিনারে ঘোর জঙ্গল চলে গেছে মাইলের পর মাইল বেপে। মনে হচ্ছে জঙ্গলের এই অংশ মুন্ড মহারণ্যের দুর্গমতম এবং ভয়ঙ্করতম অংশ। নর্মদাকে কাছে পেয়ে আমরা নর্মদাতে স্নান করতে নামলাম। স্নান তর্পণাদি সেরে ধড়াচূড়া পরে আমাদের যাত্রা শুরু হলো। হরানন্দজি হাসতে হাসতে বললেন, এই ভয়ঙ্কর ঝাড়ি অতিক্রম না করা পর্যন্ত আমাদেরকে নর্মদার জল খেয়েই জীবন ধারণ করতে হবে। কভি দুধ ছানা, কভি শক্কর পানা, পুরি লাড্ডু কভি চানা চিবানা। এটাই হলো পরিক্রমাবাসীর জীবন। পরিক্রমাবাসীরা এইরকম জীবনযাপনে অভ্যস্ত হয় বলেই নর্মদা পরিক্রমার মতো দুশ্চর কঠিন তপস্যায় সিদ্ধিলাভ করতে পারে। যতই এগোতে লাগলাম ততই জঙ্গলের পর জঙ্গল। দুদিনে এতটা পথ অতিক্রম করে এসেছি। মাঝে মাঝে দু একটা চিতল হরিণ, বন্য বরাহ, খরগোশ ছাড়া অন্য বন্যজন্তু চোখে পড়ছে না। ওঙ্কারের ঝাড়ি দেখে এসেছি। সীতা মায়ের বন ভয়ঙ্কর, শূলপাণির ঝাড়িও ভয়ঙ্করতম, কিন্তু কোথাও এরকম ঘন ঘোর অন্ধকারাচ্ছন্ন জঙ্গলের মধ্যে হাঁটতে হয়নি। এখানকার পায়ের নিচের পার্বত্য পথ বড়ই কর্কশ, পায়ে মাঝে মাঝে ছুঁচ ফোটার মতো করে বিঁধছে। আমাদের একমাত্র ভরসা মা নর্মদা সর্বদাই আমাদের চোখে চোখে রয়েছেন।
কতক্ষণ পরে মনে হলো জঙ্গল তুলনামূলকভাবে কিঞ্চিত পাতলা হয়েছে, কারণ সূর্যের কিরণ কোথাও গাছপালা ভেদ করে ক্ষীণ রশ্মির আকারে এসে পড়ছে। একটু একটু করে আমরা সূর্যালোকের মধ্যে এসে পড়লাম। সূর্যকে দেখতে পেলাম মাথার ওপর। আমি আহ, শান্তি শান্তি শান্তি! এই হচ্ছে অন্ধকার হতে আলোয় ফেরার আনন্দ। মধ্যাহ্ন সূর্যের খরতাপকে এতই মধুর লাগছে যে আমরা সবাই উৎফুল্ল হয়ে তার সর্বাঙ্গ দিয়ে লেহন করছি। এখন মর্মে মর্মে বুঝতে পারছি কেন বৈদিক ঋষিরা সূর্য বন্দনা করতে গিয়ে বলেছেন তমসো মা জ্যোতির্গময়। হৃদয়ঙ্গম করতে পারলাম কেন শতকরা 99 জন পরিক্রমাবাসী এই ঝাড়িপথ পরিত্যাগ করে পাহাড়ের ওপর দিয়ে 2 দিনের পথ 3 দিনে অতিক্রম করেন। আমরা পূর্বদৃষ্ট সেই পাহাড়ের পাদদেশে এসে পৌঁছলাম। এই সময় প্রেমানন্দ বললেন, সামনে নর্মদার জলের মধ্যে অতি প্রাচীন যে শিব মন্দিরটি দেখা যাচ্ছে, আমার মনে হয় ওরই নাম বলকেশ্বর শিব মন্দির। মহারাজা বলি এই বলকেশ্বর শিব মন্দির স্থাপন করেছিলেন। শিব মন্দিরটি নর্মদার তট থেকে প্রায় 40 হাত দূরে, কিন্তু পা ফেলতে গিয়ে দেখি ব্যথার জন্য পা ফেলতে পারছি না। সকলেরই একই অবস্থা। নর্মদার কিনার হতে অতি কষ্টে আবার সেই কঠিন পার্বত্য পথে ধীরে ধীরে পা ফেলতে ফেলতে চড়াইয়ের পথে উঠতে লাগলাম। জঙ্গল তুলনামূলকভাবে কিছুটা পাতলা। আমরা পরস্পরকে ধরে মন্দিরে উঠে গেলাম। মন্দিরের চূড়া কবেই ভেঙে পড়েছে, কিন্তু দরজাটা নূতন ও শক্তপোক্ত। মন্দির থেকে কিছু দূরে দেখলাম পড়ন্ত বিকেলের নরম রোদে এক পাল চিতল হরিণ, বার্কিং ডিয়ার ও বাইসন ঘুরে বেড়াচ্ছে। প্রায় হাজার একটা পাখি, তার মধ্যে সাদা কালো ডোরাকাটা লম্বা লেজের এক ধরনের পাখি আমাদের মন কেড়ে নিল। আমরা মন্ত্রমুগ্ধ হয়ে পাখির লেজ নাচানো দেখছিলাম। বিকেল তখন প্রায় 3:30 4টা হবে। হঠাৎ নজর গেল মন্দিরের বাঁ দিকে প্রায় 1.5 মানুষ সমান উঁচু পাঁশুটে রঙা ঘাসের মধ্যে সোনালি চমক। আমি সেই দিকে সকলের দৃষ্টি আকর্ষণ করে সকলকে নিয়ে মন্দিরের দরজা ধাক্কা দিয়ে খুলে ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। শিব মন্দিরের বাঁ দিকের জানালা খুলে দেখি ঘাসের জঙ্গল ভেদ করে দেখা যাচ্ছে না কিছুই। বুক ঢিপ ঢিপ করছে। হরানন্দজি ফিসফিস করে বললেন, চিতা দেখুন, একটা নয়, একসঙ্গে 4টে, মা এবং প্রায় সাবালক 3টি শাবক।
ঘাসের মধ্যে যা গা ডুবিয়ে সতর্ক ভঙ্গিতে এগোচ্ছে শিকারের সন্ধানে। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।